বাংলাদেশের একটা নায়ক আছে, তার নাম হচ্ছে শাকিব খান। তার সঙ্গে যেই ফিল্ম করে একটা করে বাচ্চা গিফট দেয়।
ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে আমি কিছু সিনারি দেখাই, দেখেন চেনেন কি না, চেনলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বিষয় নিয়ে আমি ভিডিওর শেষে একটু কথা বলবো আপনাদের সঙ্গে।
জন্য তো বড় লোকরা জিনা করলে রিলেশনশিপ হয়, আর গরিব জিনা করলে ধর্ষণ হয়ে যায়। বড় কষ্টের বিষয়। দলিল দিচ্ছি, বাংলাদেশের একটা নায়ক আছে, তার নাম হচ্ছে শাকিব খান। তার সঙ্গে যেই ফিল্ম করে একটা করে বাচ্চা গিফট দেয়।
আপনারা কি একটা বিষয় খেয়াল করেছেন? মানে শাকিব খান এমন একটা ব্র্যান্ড হয়ে গেছে। আগে তো আমরা মাহফিলে ওয়াজ শুনছিলাম, ইসলামিক কাহিনী শুনছিলাম, ইসলামিক গল্প শুনছিলাম, ইসলামিক ইতিহাসগুলো শুনছিলাম, কিন্তু এখন এই ওয়াজ মাহফিলে ওয়াজের নামে মনে হয় নায়ক নায়িকাকে নিয়ে বেশি আলোচনা করা হয়। তো শাকিব খান এমন একটা ব্র্যান্ড হয়ে গেছে যে এখন সবাই মানে এখন সব লেভেলেই শুধু শাকিব খানেরই নামটা। মানে বুঝলাম না ভাই, আপনারা ওয়াজ করেন নাকি নায়ক নায়িকাকে প্রমোট করেন নাকি অপমান করেন না কি, নাকি ভাইরালের নেশায় ধরলো আপনাদেরকে? আমি ঠিক আমার বুঝে আসতেছে না। এগুলাকে বলে আমাদের রংপুরের তামাক। জানেন আমাদের রংপুর কি কারণে বিখ্যাত? এই তামাকের কারণে বিখ্যাত, জানেন? এই যে যারা বিড়ি সিগারেট বা অন্যান্য নেশা জাতীয় জিনিসগুলা খান, কি থেকে তৈরি হয়? এই তামাক থেকে তৈরি হয়। আমরা না আপনাদের ফুসফুসি এবং লাঞ্চারের রোগ ছড়ানোর কি বলে কারিগর তৈরি করতেছি, বুঝছেন? এই জন্য আমাদের রংপুর বিভাগ অনেক বিখ্যাত। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনারা এসব জিনিস আবাদ করেন কেন ভাই, যেগুলা আবাদ করলে মানুষের রোগ বালাই বা বিভিন্ন ধরনের রোগ ধরে, সেগুলা জিনিস না আবাদ করে অন্য কিছু তো আবাদ করতে পারেন, তাই না ভাই? দেখেন যেখানে লাভ সেখানেই সবাই, তাই না? লাভ যেদিকে বেশি মানুষ সেদিকেই যায় বেশি। এখন আপনারা তো জানেন যে এগুলা খাইলে আপনাদের সমস্যা হয়, তাহলে আপনারা খান কেন? তো যাই হোক, এই যে বক্তার যে বক্তব্যগুলো শুনলেন বা বক্তার যে কথাটা বলেছিল, এই বক্তার সঙ্গে আপনার যদি কোনো মতপার্থক্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।